থামছেই না সীমান্ত হত্যা। উত্তপ্ত সীমান্তে আবারও নিজের জাত চেনালো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। পরে তার মরদেহ নিয়ে গেছে বিএসএফ সদস্যরা। সোমবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার গলিয়ারা দক্ষিণ ইউনিয়নের পাহাড়পুর সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। নিহত কামাল হোসেন ঘটনাস্থলের পাশের জুলাই কোরিয়াপাড়া গ্রামের ইদু মিয়ার ছেলে। বিজিবি দশ কুমিল্লার অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার হোসেন ঘটনার সত্যতা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। বিজিবির এই অধিনায়ক বলেন, সোমবার সন্ধ্যার পর পাহাড়পুর সীমান্ত দিয়ে ভারতের পঁচিশ গজ অভ্যন্তরে কামাল হোসেন নামের ওই যুবক গিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছি। এক পর্যায়ে বিএসএফ সদস্যরা তার উপর গুলি চালান, এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে বিএসএফ এর সদস্যরা অ্যাম্বুলেন্সে করে তার মরদেহ নিয়ে গেছে। এর আগে গত নয় জুন কুমিল্লার বুড়িচং উপজেলার সীমান্তে বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছিলেন। ওই দিন সকাল আটটার দিকে উপজেলার বাকশিমুল ইউনিয়নের জামতলা গ্রামের ছেষট্টি নম্বর সীমান্ত পিলার এলাকায় এ ঘটনা ঘটে।